নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল ঢুকে গেছি রান্নাঘরে। হাজবেন্ড নিয়ে চলে এসছে মাছ, কিন্তু মাছটা যে ধোবো সেই মাছ ধোয়ার জায়গাটুকু নেই, এতই বাসন পড়েছে। আর কালকে রাত্রেবেলায় বাসন কিছুটা মেজে রেখেছিলাম, তো আজকেও অনেক বাসন পড়েছে, কেননা লিপি রান্না করে চলে গেছে, সেই বাসনগুলো রয়েছে। আর এই বাসনগুলো যদি আমি না মাজি তাহলে আমি মাছ ধুতে পারবো না, আর যদি মাছ ধুতে যাই তাহলে আমার সমস্ত বাসন কোসনে মাছের জলে গন্ধ হয়ে যাবে একদম। তো সেই জন্য ঠিক করেছি, নাহলে ভেবেছিলাম দুপুরবেলায় খেয়ে দিয়ে বাসনটা মাজবো, তারপর দেখলাম না, আগেই বাসনটা মেজে আমি উঠিয়ে দিই, তারপর দুপুরবেলা যেটা পড়বে সেটা নয় রাত্রেবেলা দেখে দেখে নেব, মাজবো কখন মাজবো সেটা সময় করে বার করে নেব। তো আগে ওই জন্য বাসনগুলো মেজে নিচ্ছি। আর বাসনগুলো মাজার পর দেখো সমস্ত বাসনগুলোকে আগে মেজে নিয়েছি, মেজে নিয়ে তারপর জলের তলায় দিয়ে দিয়েছি। আর এটার মধ্যে একটুখানি আটা লেগেছিলো, ভালো করে মাজা হয়নি, তো এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে ধুচ্ছি। আমার ট্রাইপডটা আজকেও আসেনি, তো কবে আসবে দেখি। তো যাই হোক, বাসনগুলো মেজে সব ধুয়ে রাখি। ধুয়ে রেখে হাজব্যান্ড কী মাছ নিয়ে এসছে সেই মাছগুলোকেও ধুয়ে রাখতে হবে। তো অনেকগুলোই বাসন পড়েছে, অনেকখানি সময় লেগেছে ধুতে। তো যাই হোক, বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আরও কিছু বাসন রয়েছে যেগুলো দুটো হাত আমাকে ইউজ করতে হচ্ছে। দেখলাম এক হাতে তেল কালিগুলো গেল না ঠিক মতো, ক্যামেরা করছিলাম তো এক হাতে, তো এক হাতে কি বাসন মাজা যায় ভালো করে বলো তো? তো সেই জন্য দুটো হাতে অ্যাপ্লাই করতে হলো। আমি যেভাবে সেট করেছি না, মানে ফোনটাকে তোমরা না দেখলে বিশ্বাস করবে না, একটা টুলের ওপর জলের বোতল রেখেছি, তাকে গ্যাটিস দিয়ে, ফোনটাকে গ্যাটিস দিয়ে ওভাবে রেখেছি যাতে পড়ে না যায়। এইভাবে আমি ভিডিও করি, জানো না, এক হাতে নিয়ে যখন কোনো কাজ করি তখন এইভাবে ভিডিওটা করি। তো মাছটা ভাবলাম পরে ধোবো, কেননা হাতে তো মাছের গন্ধ হয়ে যাবে। তাই চলে এসেছি বিছানা তুলতে। প্রীতি উঠে পড়েছে, এই ঘরে বিছানাটা তাড়াতাড়ি তুলে দিই, আর একটা ঘরেরও বিছানা তুলতে হবে, দুটো ঘরেরই বিছানা তুলতে হবে আমাকে। তো বিছানা তোলার ডিপার্টমেন্ট তো আমার। মেয়েরা সত্যি কথা বলতে বিছানাটা তোলে না, মেয়েরা ঘরে কিন্তু অনেক কাজ করে, মিথ্যা কথা বলবো না। ওরা ঠাকুর পুজো দেয়, গোপালকে করায়, তারপরে রান্না বান্নাটা মাঝে মাঝে ওরাই করে, সন্ধ্যের দিকে রেসিপি টেসিপি ওরাই করে। তো যেটা করে সেটা বলা উচিত। আর ওদের না এই নেকটা আছে, আর আমার ছোটো মেয়ের বিশেষ করে ঘর গোছানো নেকটাও আছে, কিন্তু বিছানাটা ঠিক পরিপাটি করে গোছাতে পারে না, তো সেই জন্য বিছানাটা আমিই তুলে দিই। তো এবার চলে এসেছি মাছ ধুতে, বিছানাটা তুলে আরেকটা ঘরে বিছানা তোলা বাকি আছে, সেটা পরে তুলবো। তো এখন নিয়ে এসছে দেখো ভোলা মাছ নিয়ে এসছে, আর নিয়ে এসছে কই মাছ। ঠিক আছে, কই মাছ জিনিসটা আমার কেন কি জানি কই মাছ আর পাবদা মাছ এই মাছ দুটো খুব একটা ফেভারিট নয়, কিন্তু অনেকের কিন্তু এই কই মাছ খেতে খুব ভালো লাগে আর পাবদা মাছ খেতে খুব ভালো লাগে, কিন্তু আমার অতটা ভালো লাগে না। আমার ছোটো মাছ হলে না বেশি ভালো লাগে। হ্যাঁ, বড় মাছের মধ্যে যদি বলো তাহলে রুই আর কাতলাটা ভালো লাগে, কিন্তু ছোটো মাছের ক্ষেত্রে ওই বজুরি ট্যাংরা, তারপর পুঁটি মাছ, মৌরালা মাছ, এই মাছগুলো আমার খুব ফেভারিট ছোটো মাছের মধ্যে। বড় মাছের মধ্যে তো ইলিশ মাছ সেরা মাছ, সেটা বর্ষাকাল ছাড়া পাই না আমরা।
তো দেখো আগেই মাছ ধুতে কত ঘেন্না পেতাম, মাছ এককালে ধরতামই না আমি বিয়ের আগে। আর এখন সেই মাছ ধুয়ে কাটাকুটি হাজব্যান্ড বা মানে বাইরে থেকে বাজার থেকে করে নিয়ে আসে, বিয়ের পর থেকে দেখছি বাজার থেকে কাটাকুটি করে নিয়ে আসে, যেটা আমার বাড়িতে বাপের বাড়িতে ছিল না অতীতে। এখন সবাই কেটে কেটে নিয়ে আসে। আমার ঠাকুমাকে দেখেছি ছাই দিয়ে সমস্ত বটি নিয়ে মাছ কাটতো, আমার মাকেও দেখেছি। তারপর আস্তে আস্তে যুগের সাথে সাথে মানুষও পরিবর্তন হয়েছে, এখন কেউ আর বউদের কষ্ট দিতে চায় না, সবাই কাটাকুটি করেই নিয়ে আসে। তো আমার শ্বশুরবাড়িতে এসে সেই সুযোগটা আমি পেয়েছি, সবাই দেখতাম কাটাকুটি করেই নিয়ে আসতো মাছ টাছ, তো আমার হাজব্যান্ডও কাটাকুটি করে নিয়ে আসে। এই একটা সুবিধা, ধোয়া পাগলানি শুধু করে রান্না করো। আর আজকালকার রাঁধুনিদেরও মানে সত্যি কথা বলতে কেটে কুটেই নিয়ে এসে দেওয়া হয়, যে আমরা কষ্ট করি না তাদেরকে কষ্ট করতে দেবো। কচুর শাক থেকে সব কিছুই কিন্তু আজকাল কাটা পাওয়া যায় বাজারে, তাই না? তো দেখো প্রীতি গিয়েছিলো একটু ব্যাংকের কাজে ওর বাবার সাথে, তো চলে এসছে, ফুল নিয়ে এসছে, ঠাকুরের ফুল নিয়ে। ওরাই আজকে পুজো দেবে, কেননা আমি কাজ করে স্নান করে খেতে দিতে দিতে আমার অনেক বেলা হয়ে যাবে। তাই ওদের কাউকে দিয়ে একজনকে গোপালকে করাবো আর একজনকে পুজোটা করাবো, তাহলে আমার কাজটা অনেকটা এগিয়ে থাকবে। আর মেয়ে মানুষ তো একটু একটু করে সব কিছু শেখার দরকার বন্ধুরা, ছোটোবেলা থেকে আমার মনে হয় যেটা। আর ওরা ছোটোবেলা থেকে রান্নাঘরে ঢোকে, রান্নাঘরে অনেক কিছু ওরা টুকিটাকি করতে পারে। তো স্নান হয়ে গেছে, স্নান করে ভাতটাকে একটু গরম বসিয়ে দিচ্ছি, কেননা আজকে হাজব্যান্ড ঘরে আছে। যেদিন হাজব্যান্ড ঘরে থাকে না, অফিস যায়, সেদিন সত্যি কথা বলতে ভাত গরম বসাই না, কিন্তু হাজব্যান্ড থাকলে ভাতটা গরম বসাই। শীতকালে একটু ভাত গরম ভালোও লাগে, গরম গরম ভাত খেতে। আর এইদিকে হয়েছে আজকে নিরামিষ, যেহেতু সোয়াবিনের তরকারি হয়েছে, আলু সোয়াবিনের তরকারি, জিরে আদা লঙ্কা দিয়ে, বেশি রান্না কিছু করাইনি। আর মুগের ডাল হয়েছে, দেখে নাও তোমরা। আর তোমার আরেকটা কি রান্না হয়েছে, এই যে আলু পোস্ত, ঝিঙে নেই তাই আলু পোস্ত রান্না করেছি। তো এই আজকে মেনু আমাদের, তো এই মেনু দিয়ে খাওয়া হবে। তো ওরা আর আলুর তরকারি একটু ছিল, সকালবেলায় পরোটা করেছিল, সে আলুর তরকারিটা ছিল, রাত্রে থেকে যাবে, নাহলে কালকে সকালবেলা হয়ে যাবে। আর এদিকে এতগুলো বাসন মেজে যথারীতি আমি রেখে দিয়েছি। তো চলো এরপরে বাদবাকি কাজগুলো করা যাক। তো দেখো বাজারে অনেক কিছু নিয়ে এসছে, কেন যে বাজার নিয়ে এসছে আমি জানিও না, আমাকে বলেও যায়নি বাজার নিয়ে চলে এসছে। বাজার কিন্তু অনেক কিছু রয়েছে, তাও দেখছি নিয়ে এসছে বাজার। আসলে শীতকালে এত ধরনের সবজি পাওয়া যায় না, দেখলে লোভ হয় সত্যি কথা বলতে। তো টমেটো ছিল এক কারি, আবার টমেটো নিয়ে এসছে। ধনে পাতাটা লাগে, কচি কচি ধনে পাতা, ধনে পাতা বাটা বেগুন ভাজা দিয়ে খেতে খুবই ভালো লাগে। ধনে পাতাটা লাগে, জলপাই নিয়ে এসছে। এখানে লেখাপড়া করছে না গান করছে আমি জানি না, ও কি করতে বসেছে। ওর নাকি যত এক্সাম এগিয়ে আসছে তত নাকি ওর ঘুম পাচ্ছে। ওর নাকি ফেব্রুয়ারি মাসে সেমিস্টার হওয়ার কথা ছিল, সেটা এগিয়ে নিয়ে এসছে জানুয়ারি মাসে। তো এই কোনো গান তুলেছিস তুই? হ্যাঁ গান তুলেছিস তুই? তুলছিলিস একটা গান, দেবো আবার ইউটিউবে।
না না মা, আমি তুলিনি মা, ওটা আমি
<laughs> তুলেছিস, আমি শুনছিলাম।
তুলিনি মা।
তুলবি, আমি ইউটিউবে ছাড়বো ওই গানটা।
না না, এখন তো আমার পরীক্ষা, আমি পরীক্ষাটা হয়ে গেলে গান তুলবো, তুলে ইউটিউবে দেবো তোমাকে।
কত তুই
আমি বসে গান গাইবো মা।
আমাকে ইউটিউবে বসে গান গাবি?
হ্যাঁ, আমি নিজে বসে গান গাইবো মা।
বাবা তুই সেই দিনটা আসবে কবে?
একদম। আসবে আসবে।
তোকে বললাম তুই একটা ভ্লগ চ্যানেল খোল।
এই তো, এই তো, এই আজকে আমি ইউটিউবটা খুলছি, এই ফোনটা চার্জ হয়ে যাক।
দেখবি তোরটা কত ভিউজ আসবে, দেখবি। আমারটা তো আসে না, তোরটাই আসবে। তুই একটা ইউটিউব চ্যানেল খুলে ফেল।
একদম একদম একদম
ওই যে ওই মেয়েটার মতো দেখবি, নামটা নিচ্ছি না, ওর মতো দেখবি লাখ লাখ ভিউজ আসবে, লাখ লাখ।
একদম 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 একদম।
তুই শুধু এবার খুলে দেখ। বন্ধুরা তোমরা কী চাও, প্রীতি একটা আলাদা করে ভ্লগ চ্যানেল খুলুক?
তোমরা শুধু চেয়েই যাও, বাকি চাওয়াটাকে কত সম্পূর্ণ প্রীতি করবে সেটা তো প্রীতির উপরেই ডিপেন্ড করবে না।
হাত ব্যথা করবে
প্রীতির অবসর টাইম প্রচুর, পড়াশোনা তো করে না, ইঞ্জিনিয়ারিং পড়ছে কিন্তু পড়াশোনার নাম বন্ধ আমি ওকে দেখতে পাই না, নাকি শুধু ঘুম পাচ্ছে আর ঘুম পাচ্ছে, তো পরীক্ষায় গিয়ে আসছে।
প্রীতি অবশ্যই। আমার সত্যিই ঘুম পাচ্ছে, আমার এখনো ঘুম পাচ্ছে।
শুয়ে পড়। আর প্রাপ্তি এখানে এসে বসে বলি তোকে, তুই যা স্নানে যা, তাহলে যেন তোকে দেখিয়ে দেবো, যা।
আমাকে দেখাবে আমাকে যাচ্ছে।
তো চলো বন্ধুরা, প্রাপ্তি স্নান করে বেরোলে আমি স্নান করতে যাব। বন্ধুরা এখন বাজে ৫:৪৫, প্রচণ্ড ঘুম পাচ্ছিল কিন্তু ঘুমাতে পারলাম না। কারণ হচ্ছে সমস্ত ভিডিও সংক্রান্ত এডিটিং এখন আমি করতে বসছি। রোজ সকালবেলায় এখন হাজব্যান্ড যখন অফিস যায়, প্রাপ্তির স্কুল ছিল, তখন তো তাড়াতাড়ি উঠে পড়ছিলাম আর শুচ্ছিলাম না, ঠিক আছে, রাতে দেরি করে শুয়ে তাড়াতাড়ি উঠে পড়ছিলাম, শুচ্ছিলাম না, দুপুরে ঘুমাচ্ছিলাম। কিন্তু আজকে হাজব্যান্ড অফিস যায়নি, আজকে একটু দেরি করেই উঠেছি। এবার দেরি করে উঠেছি যেহেতু সকালবেলার দিকে সমস্ত এডিটিংয়ের কাজগুলো সারি এখন আমি। সকাল 11টা হাজব্যান্ড অফিস চলে গেল, তারপর প্রীতি কলেজে কাজ করছে ঘরে বসে, প্রাপ্তি স্কুল চলে গেল। আমি কি করব, বসে বসে সমস্ত এডিটিংয়ের কাজগুলো সেরে নিই, 12টা 1টার মধ্যে কমপ্লিট করে নিই। তারপর দুপুরবেলার দিকে খাওয়া দাওয়াটা স্নান করে পুজো টুজো দিয়ে এডিটিং করতে বসি। কিন্তু আজকে হয়ে গেছে উল্টো, শনি রবিবারটা উল্টো হয়ে যাবে। কেননা শনি রবিবারটা হাজব্যান্ড ঘরে থাকে, তখন অতটা মানে কাজের বলতে চাপ থাকে না। কিন্তু আজকে দিদি আসেনি, লিপি এসেছিলো, তো পরে আমি সমস্ত কাজগুলো করেছি, তো তবু দেরি করে উঠেছি, কিন্তু তখন এডিটিংয়ের কাজগুলো হয়নি আমার। তাই এখন বসে বসে সব এডিটিংয়ের কাজ করছে, কোমর ধরে গেছে। এমনিতে ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, বিছানা তোলা যাবতীয় কাজ করেছি, বেশি তো কাজ করতে পারি না, তোমরা জানো। এখন করছে কোমরে ব্যথা, তখন থেকে ঠায় বসা আমি এই ঘরটাতে এডিটিংয়ের কাজ করতে, কারণ হাজব্যান্ড ঘরে শুয়েছে আর এখন পাখা চলছে না। আমি যদি মানে এডিটিংয়ের ভয়েস ওভার দিই, ওর কানে যাবে, হাজব্যান্ডের উঠে যাবে, তো সেই ভয় ছোটো ঘরে এসে দরজা জানলা বন্ধ করে এডিটিংয়ের কাজ করছি। তো হয়ে গেছে, প্রায় হয়ে এসছে, একটা বাকি আছে, এটা করবো, তারপর একটু উঠে একটু পিঠটা টান করবো। এই হচ্ছে ব্যাপার। কালকে আবার লিপি আসবে না, কালকে লিপি ছুটি নিয়েছে, 4 দিন তো মাসে ছুটি থাকে। তো চলো আর কি এডিটিংটা করে নিই, পরে আবার দেখা করছি তোমাদের সাথে। তো দেখো এখন সন্ধে হয়ে গেছে, এক কাপ চা নিয়ে বসে পড়েছি। আর প্রাপ্তি এখন বায়না শুরু করেছে Veg Spring Roll, ও নাকি বানাবে, ওকে হাতে হাতে সাহায্য করে দিতে হবে। এগুলো তো কাটাকুটি করতে পারবে না, কাটাকুটি করতে পারতো ছুরি দিয়ে, কিন্তু অনেক দেরি হবে। তো সেই জন্য আমি বটি নিয়ে বসেছি, বটি নিয়ে বসে তাড়াতাড়ি করে কেটে দিচ্ছি ওকে, কেননা বটিতেও কাটতে পারে না, আমার দুই মেয়ে বটিতে কাটতে পারে না, ছুরিতে কাটে। আর ওটাতেও সাবধানে মানে কাটা যায়, সত্যি কথা বলতে বটিটা খুব রিস্কি হয়ে যায় ব্যাপারটা। তো ওকে কেটে দিচ্ছি, Veg Spring Roll তৈরি করব। সেটা আমার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে ছাড়বো, তোমাদের ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ভিজিট করো, ভালো লাগলে পাশে থেকো। এইটুকুনি আমার বন্ধুদের কাছে তো আমি চাইতেই পারি বলো। তো যাই হোক, চলো বাঁধাকপি আর ক্যাপসিকামটাই কাটবো। টমেটো খাবে না আমার মেয়ে, আর গাজর নেই, তো যে যা সবজি আছে তাই দিয়ে হয়ে যাবে। তো এটা কেটে দিই, কেটে দিয়ে ওর হাতে হাতে একটুখানি সাহায্য করে দিই, চলো। তো ক্যাপসিকামটা আমি কাটছিলাম, তো ও বললো দাও আমি কাটবো, কুচি কুচি করে ও ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছে, তাতে দেখলাম সুবিধাও হবে। তো ক্যাপসিকাম কুচি আর বাঁধাকপি দিয়ে করব। এখানে তো পেঁয়াজ আদা রসুন কিছুই যাবে না সত্যি কথা বলতে, যেহেতু ভেজ। তোমরা একবার ট্রাই করো, রেসিপিটা দেখার রিকোয়েস্ট রইল তোমাদের কাছে। তো দেখো ক্যাপসিকামটা কীভাবে কুচি কুচি করছে। তো চলো রেসিপিটা তোমাদের দেখিয়ে দিই কেমন হয়েছে দেখতে, সেটুকুনি তোমরা দেখে নাও চলো। তো এই দেখো টমেটো সস রেডি করেছি, আর এই দেখো আমার Veg Spring Roll টা রেডি হয়ে গেছে। ছোট ছোট টুকরো করে সুন্দর করে গার্নিশিং করে রেখেছে আমার ছোটো মেয়ে। তো এটা কেমন হয়েছে খেতে তোমাদেরকে জানাচ্ছে আমার ছোটো মেয়ে, আর আমি খেয়ে জানাচ্ছি কেমন হয়েছে। ভীষণই মচমচে হয়েছে, দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা, বিশ্বাস করো তোমরা না ট্রাই করলে বুঝতে পারবে না এটা ঘরোয়া পদ্ধতিতে এত সুন্দর বানানো যায়। দেখতে পাচ্ছ তোমরা জিনিসটাকে দেখে বুঝতেই পারছো কতটা মচমচে হয়েছে জিনিসটা, উপর থেকে দেখলে কিন্তু বোঝা যাচ্ছে। খাওয়া শুরু কর, ইস যা লাগছে না, নে খা খা, পুরো পাগল দেখো। খেয়ে বল কেমন হয়েছে দেখি।
একসাথে খাবো, দাঁড়া,
না একসাথে খেতে পারবো না, তুই গন্ধ শুকছে।
গন্ধটা ভালো বেরিয়েছে।
আরে খা, খেয়ে বল বন্ধুদের।
একসাথে খাবো, দাঁড়া।
না একসাথে খেতে হবে না, আমার কোমরে ব্যথা করছে ভীষণ, দাঁড়িয়ে থেকে থেকে করলো আর ব্যথা করছে কোমর আমার।
নাও রেডি, একসাথে একসাথে দাঁড়া, চিয়ার্স করবো, চিয়ার্স।
হুম হুম
1 2 3 start.
Not bad. ভালোই হয়েছে। রে সুন্দর হয়েছে বন্ধুরা, একবার ট্রাই করো।
গরম বলে ফার্স্ট একটু টেস্ট বোঝা যাচ্ছে না, তারপরে আস্তে আস্তে ফ্লেভারটা আসছে, ভালো হয়েছে,
পুরো ভেজ। দিদিভাইয়ের জন্য রাখবি, দিদিভাইকে ডেকে নিয়ে আয়।
ইয়াম।
সবটাই ছোটো মেয়ে ক্রেডিট। চলো খেয়ে নিই। তো বন্ধুরা এখন বাজে রাত্রি 12:30। প্রীতি ঘুমিয়ে পড়েছিল অঘরে, উঠিয়ে খাওয়ালাম 11:30টার সময়। তো এখন আবার উঠালাম ওকে ডেকে যে মশারিটা টাঙিয়ে দেবো, নাহলে ঘুমিয়ে যখন ঘুমাচ্ছে তখন মশা কামড়ে দিয়েছে, হুঁশ নেই কোনো। এক সেকেন্ড দাঁড়াও, এটা চার্জে দিয়ে নি ফোনটা।
এখন ওর মশারিটা টাঙিয়ে দিই, নাহলে আবার ঘুমিয়ে পড়বে, তখন মশা কামড়াবে। এই ওর বিছানাটা করতে দিবি না, এই চাদরের উপর শুয়ে থাকবি কি রে প্রীতি? মশারিটা টাঙিয়ে দেবো এমনি? আমি তাহলে এমনি মশারিটা টাঙিয়ে দিচ্ছি, ওকে আর দেখাচ্ছি না, ও শুয়ে পড়েছে বন্ধুরা। চলো ব্যাগপত্রগুলো নামিয়ে নিই। আর এই চাদর বার করে দিয়েছি হাজব্যান্ডের জন্য, সকালের জন্য। আপাতত আজকে আর চাদর তুলতে পারলাম না, শুয়ে পড়েছে, ও উঠবে না। উপরে যে চাদরটা পাতি সেটা আর তোলা হলো না। মশারিটা টাঙিয়ে দিই, ঘুমিয়ে পড়ুক। আর রাত্রি করবো না, ব্লগটাও আর বড় করবো না, ছোট্টর মধ্যেই ব্লগ হলো বোধহয়, জানি না, দেখতে হবে পরে এডিটিংয়ে। যা এ দেখো আটকে গেছে এটার মধ্যে, এডিটিংয়ের সময় দেখতে হবে যে কত বড় হলো। যা হয়েছে হয়েছে। কেমন লাগলো তোমাদের ব্লগটা বলো, একটা ছোট্ট কমেন্ট করো। আর আবারও বলছি, দুটো চ্যানেল খুলেছি, একটা রেসিপির চ্যানেল আর একটা ভৌতিক গল্পের, তো তার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা একবার ভিজিট করো। যেমন এখানে যারা পাশে আছো তারা তো আছোই, আর যারা নতুন তাদেরকে বলছি, বাবা মশারিগুলো খুব নোংরা হচ্ছে, সাদা মশারি না খুব নোংরা হয়, মাসি আসলে মাসিকে দিয়ে কাচাতে হবে, তারা এ করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো, আজ মশারিটা এক হাতই হবে না, দুটো হাত লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসতে গেলে আবার একটা নতুন ভ্লগ নিয়ে হাজির হবো। আজকের মতো গুড নাইট, শুভরাত্রি।